এসআইআর নাম করে এনআরসি, এনআরসির নাম করে ডিটেনশন ক্যাম্প, বদ্ধ ঘরে রাখা। আজকে ভিটে মাটি কেউ ছেড়ে যেতে চাই? আমরা যেখানে জন্মগ্রহণ করেছি যেতে চাই না সেই জায়গাকে ছেড়ে। আজকে বলছে জন্ম সার্টিফিকেট কেন ভাই? প্রথমে তো প্যান কার্ড করতেই হবে, PAN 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 করে তো মানুষের জীবনটাই প্যান প্যানানি হয়ে গেল। তারপরে এলো আধার কার্ড, আধার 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 করে মানুষের জীবন অন্ধকারেতেই তলিয়ে গেল। রাত্রেবেলা যাচ্ছে আধার কার্ড করেছে ইট বিছিয়ে রাখছে কিনা আধার কার্ড করতে হবে। কেন্দ্র বলেছে আধার কার্ড না হলে কিছু হবে না, তোমার কিন্তু পরিচয়পত্র সঠিক নয়, আধার কার্ড যদি দেখাতে না পারো তুমি কোনো জায়গাতে তুমি প্রবেশ করতে পারবে না। ভাই তোমরাই তো আজকে আধার করেছিলে, আজকে আধার আধার করে মানুষের জীবনকে অন্ধকারে ঠেলে ফেলে দিলে। এখন বলছো আধারেও হবে না, প্যানেতেও হবে না, সব কোনোটাই হবে না, কি চাই না জন্ম সার্টিফিকেট চাই। কারা বলছে জন্ম সার্টিফিকেট দেখাতে হবে? যাদের নিজেদের জন্ম সার্টিফিকেটই ঠিক নেই। আবার দু চার কথা বলবো, আবার তেলে বেগুনে হয়ে যাবে।